বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো মানুষকে 24 ঘন্টার মধ্যে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার এবং নিজের সামনে হাজির করার, এমনকি বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব যেই আমলটি এতটাই চমৎকার আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই আমলটি এতটাই কার্যকর যে আমলটি করার 24 ঘন্টার মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য করতে পারবেন, পছন্দের মেয়ের জন্য করতে পারবেন, আপনার স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। যার জন্য এই আমলটি করবেন সে ব্যক্তি আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, ওই ব্যক্তি আপনাকে ছাড়া আমল করার 24 ঘন্টার পর থেকে সারা জীবনের জন্য আপনাকে ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। ওই ব্যক্তি যতক্ষণ না আপনার সামনে এসে উপস্থিত হবে, আপনাকে যদি একটুর জন্য চোখের আড়াল করে তাহলে ওই ব্যক্তির কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম কোনো কিছু ভালো লাগবে না। যদি কোনো ব্যক্তি আপনার সম্পর্কে তার কাছে খারাপ কিছু বলে, ওই ব্যক্তি সারা জীবনের জন্য তার জানের দুশ্মন হয়ে যাবে, তাকে আর সে সহ্যই করতে পারবে না। আর কোনো ব্যক্তি যদি আপনার প্রশংসা করে তাহলে সেই ব্যক্তি হবে তার প্রাণপ্রিয় কোনো ব্যক্তি। আপনারা চিন্তাও করতে পারবেন না এই আমলের সাথে যে কত গুরুত্বপূর্ণ বিষয় লুকায়িত রয়েছে। এই আমলটির সাথে অনেকগুলো বিশেষ নবী রাসূলদের অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এমনকি চন্দ্র এবং সূর্যের বিশেষ কিছু যত আধ্যাত্মিক চন্দ্র সূর্যের বিশেষ ক্ষমতা রয়েছে সব কিছুই এই আমলের সাথে সম্পৃক্ত রয়েছে। এমনকি বিশেষ কিছু ফেরেশতা রয়েছে যারা মানুষের মনকে কারো জন্য আকৃষ্ট করা, উত্তেজিত করা, পাগলপাড়া করার দায়িত্ব রয়েছে। এমন কিছু বিশেষ জিন রয়েছে যাদের কাজই হচ্ছে কারো জন্য কারো মনের ভিতরে বিশেষ ভালোবাসা সৃষ্টি করা। এখানে হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং আরও অনেক বিশেষ নবী রাসূলদের কথাও উল্লেখ রয়েছে। আমি আপনাদের আমার ভাষায় ব্যক্ত করতে পারবো না এই আমলটা কতটা কার্যকর। শুধু এতটুকু বলতে পারবো, যখনই আপনি এই আমলটি করবেন 24 ঘন্টার মধ্যে এই পৃথিবীতে যত বিশেষ শক্তি রয়েছে কারোর প্রতি কাউকে আকৃষ্ট করার জন্য, দুর্বল করার জন্য সকল কিছু একত্রিত হয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনাকে পাইয়ে দেওয়ার জন্য। এবং চন্দ্রের সাথে সূর্যের সাথে অনেক আধ্যাত্মিকতার সম্পর্ক রয়েছে যা এই আমলের সাথে যুক্ত রয়েছে। এই আমলটি যার জন্য করবেন ওই ব্যক্তির মন, হৃদয়, জিহ্বা, নাক, কান, গলা, এমনকি লজ্জাস্থান আপনার প্রেমে এমন পাগল পারা হবে সে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। জীবনে একবারের জন্য হলেও আমি যেভাবে বলবো সেইভাবে আমলটি করে দেখবেন, এমন আশ্চর্য ফলাফল পাবেন, নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। এই আমলটি করার জন্য ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে চারদিকে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে, চারদিকে সুগন্ধি আতর ছিটিয়ে কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আপনি হচ্ছে যে কোনো সাদা কাগজের মধ্যে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে জাফরানকারী দ্বারা। আমি যেভাবে বলছি একটু মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। তবে আগেই আপনাদের বলে রাখছি, যারা আরবি লিখতে পারেন না তারা অবশ্য অবশ্যই যে কোনো আলিম ব্যক্তির সাহায্য নেবেন, 100% কামিয়াব হবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনাদেরকে যেভাবে বলে রাখছি সেভাবে একটু লক্ষ্য করবেন আর সেইভাবে আমলটি করবেন। এত কামিয়াব হবেন, এত দ্রুত কামিয়াবি লাভ করবেন আর এমন আশ্চর্য ফলাফল পাবেন যার আনন্দে আপনি নিজেই আত্মহারা হয়ে যাবেন। আর যার জন্য আমল করবেন ওই ব্যক্তি পৃথিবীতে যতদিন বাঁচবে আপনি ছাড়া আর অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না। তাকে তৎক্ষণাৎ আপনার সামনে হাজির করতে পারবেন, সারা জীবনের জন্য পাগলপারা করতে পারবেন। জাফরানকারী দ্বারা ঠিক এইভাবে যেভাবে লেখা রয়েছে সাদা কাগজের উপরে ছোট ছোট করে আপনি হচ্ছে এই কথাগুলোকে যেভাবে লেখা রয়েছে সেভাবে লিখবেন। এখানে কিন্তু অনেকগুলো কথা রয়েছে, আপনাকে যেভাবে দেখিয়ে দিচ্ছি হুবহুব সেভাবে লিখে যাবেন, একটু এদিক সেদিক করবেন না। ঠিক এই জায়গায় এসে যার জন্য আমল করবেন তার নাম লিখবেন। এখন সে যদি ছেলে মানুষ হয় তার নামের পরে যে ইবনে লেখা রয়েছে ইবনেই লিখবেন, কিন্তু মেয়ে মানুষ হলে তার নামের পরে বিনতে লিখবেন। এই স্থানটিতে দ্বিতীয় নামের জায়গায় আপনি যার জন্য আমল করছেন তার প্রথমে চেষ্টা করবেন তার মায়ের নাম লেখার জন্য। না জানা থাকলে বাবার নাম লিখবেন। মা বাবা কারো নাম জানা না থাকলে হযরত আদম আলাইহিস সালাতু অথবা হযরত হাওয়া আলাইহিস সালাম, যে কোনো একটি লিখবেন। এরপরে হুবহুব যেভাবে রয়েছে লিখে যাবেন। এই যে নাম, এই জায়গায় আপনার নিজের নাম লিখতে হবে। আপনি যদি মেয়ে মানুষ হন আপনার নামের পরে এই যে বিনতে লিখবেন। আর যদি আপনি ছেলে মানুষ হন প্রথমে এখানে আপনার নাম লিখবেন, এরপরে এই বিনতে উঠে যাবে, এখানে ইবনে লিখবেন। এরপরে হচ্ছে এখানে আপনার নিজের মায়ের নাম লিখবেন। আর যেভাবে যা লেখা আছে হুবহুব, একটু এদিক সেদিক করবেন না, যেভাবে লেখা রয়েছে একবারের জন্য করে দেখেন, আপনি সারা জীবনেও এই আমলের কার্যকারিতা দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আপনি যখনই কাউকে প্রেমে পাগল পারা করতে চাবেন, বিয়েতে রাজি করতে চাইবেন, আপনার সামনে হাজির করতে চাইবেন, দেওয়ানা বানাতে চাইবেন, এই আমলটি আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এরপরে এই সব কিছু লেখার পরে তালসামটিকে লিখবেন। আর এই নিচ দিয়ে পবিত্র quran এ তিনটি আয়াত লিখতে হবে। এই আয়াত তিনটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথম আয়াতটি হচ্ছে সূরা সাফের ১৩ নম্বর আয়াত। আমি আপনাদেরকে পবিত্র quran এ নিয়ে যাচ্ছি। সূরা সাফের ১৩ নম্বর আয়াত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ধৈর্য ধরে আমি যেভাবে বলছি আগে আপনারা আমলটিকে বুঝবেন, এরপরে আপনারা সঠিক নিয়মে যদি একবার আমলটি করতে পারেন, যার জন্য আমল করবেন তার জন্য এই জীবনে আপনাকে আর কোনো আমল না করলেও চলবে, এই আমলটি যথেষ্ট হবে। ঠিক এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেখেন আমি দাগ দিয়ে দিয়েছি, এখান থেকে শুরু করবেন এই পর্যন্ত প্রথম আয়াত, প্রথম ডট ডটের জায়গায় এই আয়াতটি লিখবেন। এটি হচ্ছে সূরা সফের ১৩ নম্বর আয়াত। দ্বিতীয় আয়াতটি হচ্ছে সূরা আদিয়াত, সূরা আদিয়াতের হচ্ছে ৮ নম্বর আয়াত। একটু আপনারা জানেন যে এখানে হচ্ছে এই যে ওয়া ইন্নাহু লিহুব্বি থেকে শুরু করে লাশাদীদ এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই সূরা আদিয়াতের এই ৮ নম্বর আয়াত দ্বিতীয় ডট ডটের জায়গায় লিখবেন। তৃতীয় নম্বর আয়াতটি হচ্ছে সূরা সোয়াদের ৩৩ নম্বর আয়াত। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। সূরা সোয়াদের আয়াতটি দেখিয়ে দিলেই কিভাবে আমলটি এভাবে করার পরে কি করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হচ্ছে একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে যেভাবে বলছি আগে ভালো করে বুঝবেন, এরপরে আমলটিকে একবারের জন্য নিজেদের বাস্তব লাইফে প্রমাণ করে দেখবেন। এত কামিয়াবি লাভ করবেন যে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখেন, এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করবেন, আমার হাতের ওই পাশ থেকে শুরু করবেন এই পর্যন্ত, অর্থাৎ আয়াতের শেষ পর্যন্ত। এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবেন। এই তিনটি আয়াতকে আপনার এই তালসামের নিচ দিয়ে লিখতে হবে। যখন এইভাবে আপনার লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে এই সম্পূর্ণ লেখার মধ্যে সামান্য আতর মাখবেন এবং পারলে কিছু আগরবাতির ধোঁয়া দিবেন। দেওয়ার পরে কয়েকটি ভাঁজ করবেন, একেবারে ছোট করে ফেলবেন। এরপরে আপনি নিজে অথবা অন্য কারো মাধ্যমে এই তালসামটিকে যে কোনো কবরে, পুরাতন কবরে বা যে কোনো কবরের মধ্যে পুঁতে দিবেন। তবে আপনি কবরে যান আর অন্য কাউকে পাঠান, যাওয়া আসার মাঝখানে সে ব্যক্তি কারো সাথে কথা বলবে না এবং পিছনে কোনো মতেই ফিরে তাকাবে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই আমলটি আপনি শেষ করার 24 ঘন্টার মধ্যেই আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। যদিও আমলটি অনেকের জন্য কঠিন হয়ে দাঁড়াবে, তবে আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা আলেম ব্যক্তির সাহায্য নেবেন। এর ফলাফল দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।